বেঁধেছে,
দেখো কত বড় মাছ হয়েছে।
ওকা কিন্তু
গুড মর্নিং গাইস। তো বাইরে দেখো মুষলধারে বৃষ্টি চলছে, কি বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে একটা ছোট্ট মাঠ আছে, মাঠটা পুরো ভেসে গেছে। আর প্রতি বছর যখন মাঠটা ভেসে যায় তখন আমরা সবাই মিলে মাছ ধরি। তো আজ আমি মাছ ধরবো। আজ ফ্রি রয়েছি, শুট নেই, বৃষ্টি হচ্ছে, বাইরে আমরা যেতেও পারছি না, কাজ কিছুই নেই, কোনো কাজ করতেও পারছি না। তো যাবো এখন বাজারে, বাজারে গিয়ে প্রথমে জাল কিনবো, তারপরে মাছ ধরবো। রেনকোটটা পরে যাই, কারণ এখনই ভিজে যাবে না, সারাদিন তো ভিজতেই হবে। তো জালের দোকান হয়েছে, জাল দেখছি। ফাইনালি আমার জাল নেওয়া কমপ্লিট। এবার বাড়িতে গিয়ে মাছ ধরতে লেগে পড়বো। দেখো অনেকগুলো জাল নিয়েছি, প্রচুর দাম জালের, বাবা। তো ফাইনালি আমরা চলে এসেছি মাঠে, আর আমার সাথে দেখো নন্দিনী আর ফোতন। কি মাছ ধরবি?
হ্যাঁ, বড় বড় শোল মাছ।
মাছ ধরবে। আর তোমাদেরকে জল দেখাচ্ছি, দেখো, দাঁড়াও এক সেকেন্ড, আমাদের মাঠে কত জল হয়েছে তোমাদের দেখাই। তো দেখো জাস্ট আমাদের মাঠের অবস্থাটা পুরো ভেসে গেছে একেবারে।
আগের বারও এরকম হয়েছিল।
আগের বারও এমন হয়েছিল, এবারও, তাই তো? মাছ ধরবি তো এবার? কি বাবা কি রে, না কিছু না।
হ্যাঁ, ওকে এবারটা মাছ ধরতে সব মুচা মুখ
এ পাশে আস্তে আস্তে, এখানে কিন্তু গর্ত আছে, এই সাইড দিয়ে সাইড দিয়ে আয়।
ওখানে না এইটা ছিল। ওকে এবারটা আমি মাছ ধরতে
তো ওদেরকে নিয়ে এসেছি, একটু জাল টাল পাততে হবে তো। অলরেডি আমি একটা জাল পেতে রেখে গেছি সকালবেলা, মানে আগের বছরের যে পুরোনো জাল ছিল সেটা ওই দিকটাই পেতেছি, দেখছি কোথায় পাতা যায়।
ওকে আমি মাছ ধরবো বলে একটা হুইল বড় বড় মাছ পাবো তো।
হ্যাঁ
আমি মাছ ধরবো বলে একটা হুইল বসিয়ে আগের বার শোল মাছ পেয়েছিলাম, শোল শোল।
দেখো সবাই পেতেছে জাল, এখানে পেতেছে, ওই দিকটাও দেখা যাচ্ছে। আমার লাঠি ওটা, এই যে এই লাঠিটা দিয়ে আমরা এখন জাল পাতবো। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই মাথায় এই প্লাস্টিকটা পরে নিলাম। ভিজবি না কিন্তু এখনই, সারাদিন মাছ ধরতে হবে।
ওকে ওকে হাজার হাজার পিঁপড়ে এখানটায়।
কই হাত দিস না ওখানে, হাত দিয়ে।
ওকে দেখো দেখো,
এই জায়গাটায় আমরা জালটা পাতবো, লাঠিটা ঠিকঠাক করে পুঁতে দিয়ে চলো করে। পরিষ্কারই আছে সব, কিন্তু নিচে রয়েছে ঘাস।
ঘাসে বেশি মাছ।
এইখানটায় না, এই আলের উপর দিয়ে যাবো। অ্যাকচুয়ালি ওই জায়গাটায় খুব ঘাস রয়েছে, তার জন্য ওখানটায় পাতবো না, এই জায়গাটায় পাতবো, জালটা পরিষ্কার থাকবে। রেডি প্রধান? ধরো নন্দিনী, ধর ফোনটা। নন্দিনী এটা ধর, একটা তুই রাখ, এর ভিতরে অন্য জাল রয়েছে, সেই জালটা অন্যদিকে পাতবো, এটা আপাতত এখানে পাতবো।
হ্যাঁ ও
চলো হচ্ছে, দাঁড়া, দাঁড়া আগে আসবো তারপরে তো।
ওকা
বড় দেখ তো পঞ্চাশ হাত হয়েছে কিনা দেখবি, পঞ্চাশ হাত জাল কিনে নিয়ে এসেছি,
পঞ্চাশ হাত।
কেউ চুরি করে না নিয়ে যায়।
হ্যাঁ এখন তো চোর ভর্তি, এই পাড়াটাই ভালো না।
একটা জাল তো আমরা ওই দিকটাই পেতেছি, আর আরেকটা জাল ভাবছি এই দিকটাই দিয়ে পেতে দেবো এখান দিয়ে। এখানে দেখলাম একটা বড় মাছ খাবি খেলো, তাই না প্রধান? এখানটায় নন্দিনী গাছে কাঠি আনতে লাঠি দিয়ে এখানে পুঁতবো। লাঠি নিয়ে এসে এই বাবারে,
আমি ভেঙে দেবো,
না তোমার ভাঙতে হবে না, দাঁড়া দাঁড়া আগে এখানে ভাঙিস না।
আমি ভেঙে দিচ্ছি এটা।
আচ্ছা আগে জালটা দেখে নি কতটা লম্বা।
হ্যাঁ ঠিক না,
জালটা এতটা লম্বা তো হবে বল? হয়েছে?
মনে হচ্ছে পায়ের ধারে সাপ রয়েছে। বিকেলে আবার আসবো।
দাঁড়া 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 আগে একটা,
জালটা হবে না দশ হাত?
হ্যাঁ এটা হবে তো, এখান থেকে এটা দেবো আর ওপাশ থেকে ওটা দেবো,
তাপসদের পুকুরে পুরো ছাপাই গেছে।
দশ হাত হবে না জাল?
হবে মনে হয়, কি জানি।
পঞ্চাশ হাতে জলদা। আমার মনে হচ্ছে তুই আমি আর কাকা বোতল নিয়ে ইয়ে করতে এসেছিলাম।
না ওপাশে যা নন্দিনী, ওপাশে যা তো, ওখানে যা,
ইয়ে তসবির হ্যায়
তো পেতে দিয়ে এই সাইডটাতে চল চল চল। হ্যাঁ দেখি কতটা লম্বা হয়। পেতেছি, আর একটা এদিকে পাতবো, পুরো এল শেপ করে দেবো, এল শেপ করে দেবো যাতে মাছ এদিকে না যেতে পারে, আবার এদিকেও না যেতে পারে।
আমাদের কাছে আর কটা জাল আছে?
এই লাস্ট টোটাল তিনটে জাল নিয়ে এসেছি।
এটা তো মনে হয় পাঁচ হাত হবে,
না না সব এক,
দশ হাত।
দশ বারো হাত। আমাদের জাল পাতা কমপ্লিট। আর সকালে যে জাল কটা পেতে দিয়ে গেছিলাম, দেখি ওখানে মাছ বেঁধেছে কিনা। বেশ ভালোই জল হয়েছে, দেখো এতটা জল হয়েছে, কিছু কিছু জায়গায় অনেক বেশিও হয়েছে। আস্তে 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 আস্তে, ই বাবা এর নিচে দেখ কি।
পুকুর পুরো ছাপাই গেছে।
হ্যাঁ যাবো ওই দিকটায় যাবো, আগে আমাদের জালটা দেখে আসি মাছ বেঁধেছে কিনা। এই যে দেখতে পাচ্ছ জাল, এখান থেকে পুরো শেষ মাথা পর্যন্ত আমাদের জাল। দাঁড়া ওখানে ক্যামেরা ফোন পড়ে যাবে কিন্তু, প্রথমে পাশে দেখি বেঁধেছে কিনা, দেখি বেঁধেছে কিনা।
আইফোন পড়ে গেলে তাহলে নোকসান হয়।
এটাই তো আমাদের পঞ্চাশ হাতের জাল।
এখনো পর্যন্ত কিছুই বাঁধেনি। দেখি
নন্দিনী এখানে দাঁড়ান, আমি
এই যে জেলে ইমা কাকড়া,
একটা কাঁকড়া বেঁধেছে, কিন্তু মারা গেছে কাঁকড়া, কাঁকড়াকে খেয়ে ফেলেছে
এত বড় জালটা।
মনে হচ্ছে, কে নিয়ে গেছে মাছ আমাদের।
সেটাই মনে হচ্ছে। একটা না একটা তো মাছ বাঁধবেই।
নিয়ে যেতে পারে।
এবার All the best.
বেঁধেছে।
বেঁধেছে
আয় পাশ দিয়ে আয়, আস্তে আস্তে আয়।
আসছে গাইজ, আমি এখন যাব।
ক্যামেরা বন্ধ করে ভালো করে ফোনটা ধরে রাখ।
আ দেখো গাইজ কি জল। আ
আলের উপর দে, এটা আল।
কই কই,
হ্যাঁ জানি ছোট ছোট মাছ, বাট ঠিক আছে আমাদের বৌনি তো হয়েছে।
এটা কি কই মাছের বাচ্চা না তেলাপিয়া?
এটা কি মাছ দেখা নন্দিনী?
এইটা হচ্ছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া।
তেলাপিয়ার বাচ্চা বুঝলি, এখনো ছোট রয়েছে।
হুম হুম হুম, জ্যান্ত রয়েছে, জ্যান্ত রয়েছে, জ্যান্ত
ব্যাগটা ব্যাগ ধর, ব্যাগ ধর, ব্যাগ ধর, আমাদের অনেক বড় ব্যাগ।
এইটুক মাছের জন্য আমাদের ব্যাগ দেখিস
তাই
তেলাপিয়া। ওকে প্যাকেট এনেছি তো।
না না না, এটা এটা কই, এটা কই?
কই মা টুপ খাইছে ভালো।
ছোট কই, ছোট কই। ব্যাগ ধর।
তো আমাদের বউনি
এই মায়াটা দেখো, মায়াটা দেখ, মায়াটা দেখ।
ও মাই গড, তারপরটাও তেলাপিয়া না?
মায়ের সাইজ দেখো বন্ধুরা।
এটা মনে হয় তেলাপিয়া, কিন্তু মায়াটা দেখো কত বড় মায়া।
কই পরটাও কই?
দাঁড়া বের করে নে, এটাকে জ্যান্ত নিয়ে যেতে হবে, জীবিত অবস্থায় একে নিয়ে যাব।
আমাদের এই কইটা শুয়ে পড়েছে, কিন্তু তেলাপিয়া এখনো বেঁচে আছে।
দেখো কত বড় মাছ হয়েছে।
ওকা কিন্তু আমাদের কইটা শুয়ে
ও এটা হচ্ছে ডাঙ্গা আর এটা হচ্ছে পুকুর, ভেসে গেছে পুরোটা। আর সবাই স্নান করছে বসে। এ মাছ ধরেছিস? চল দে একটা লাফ মার দেখি, তুই লাফ মার। ও মোটা। সবাই এখন স্নান করছে, আমরা কিছুক্ষণ মাছ টাছ ধরি, তারপরে আবার দেখি স্নান করব।
আমি তো
তুই করবি? আস্তে আস্তে আয়। দেখো এখান দিয়ে সব পুরো জাল পাতা রয়েছে সব। কেন নন্দিনী? তো আমাদের জাল পাতা কমপ্লিট, কয়েকটা মাছ পেয়েছি। এবার বাড়িতে যাচ্ছি, because বৃষ্টি পড়ছে, এখনই ভিজবো না, এখনো এখনো ভিজবো না। না বাদিনে দুটো দুটো তিনটে ওই ছোট ছোট পুঁটি মুটি এইসব। হ্যাঁ দুটো তিনটে পুঁটি বেঁধেছে। অ্যাকচুয়ালি আমি আবার মাঠে গিয়েছিলাম, দেখো ক্যামেরা ধরার কেউ ছিল না বলে ক্যামেরাটা ধরতে পারিনি, মানে নিয়ে যেতে পারিনি। আর দেখো কত বড় একটা মাছ বেঁধেছে, দাঁড়াও খুলছি, দেখ। ওয়াও, দেখো কত বড় মাছ বেঁধেছে।